Hello, good morning. আজকে আমার রেসিপি হলো লাই শাক। লাই পাতা দিয়ে আমি অসাধারণ টেস্টি একটা রেসিপি, নিরামিষ রেসিপি বানাবো। তার জন্য লাই শাকটাকে আমি খুব ভালো করে ধুয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি লাই শাকটাকে কেটে নিব বড় বড় সাইজ করে। গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে লাই শাকের রেসিপি। তো লাই শাকটাকে আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি বড় বড় সাইজ করে। এখানে নিয়েছি আমি কিছু সবজি নিয়েছি, বিনস, তারপর নিয়েছি বেগুন, টমেটো, যা আছে ঘরে সবজি, মিষ্টি কুমড়া আর কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটা আলু, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আমি নুন পরিমাণ মতো, শুকনো লঙ্কা, হলদি পাউডার ওটা নিয়েছি, মিষ্টির জন্য মধু নিয়েছি একটু, আর নিয়েছি কালো জিরে। সম্পূর্ণ নিরামিষ হবে রেসিপিটা। এখন আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। ফোড়ন দিয়েছি আমি দুটা শুকনো লঙ্কা, আর এদিকে আমি বড়িটাও ভেজে নিচ্ছি, বড়ি দিয়ে বানাবো। বড়িগুলোকে আমি লাল করে ভেজে নিব। বড়িটা এবার উঠিয়ে নিব। উঠিয়ে নিয়েছে। এটা আমি হাতে ম্যাশ করে নিব, মানে গুঁড়া করে নিব, তারপরে পরে লাস্টে ইউজ করব। তারপর দিয়েছি ফোড়নের মধ্যে কালো জিরে। এখন ভালো করে কালো জিরেটাকে ভালো করে ভেজে নিব। আর তেল আমি একদম সামান্য পরিমাণে দিয়েছি। যত তেল কম রান্নাতে ইউজ করা যায় তত ভালো স্বাস্থ্যের জন্য। আমার প্রতিটা রান্নাতেই তেল কম দিয়ে আমি রান্না করি। তো ফোড়নটা হয়ে গেছে, এখন আমি মিক্স সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ঢেকে দেব।
পুরো সবজিটা দিয়ে দেব। আর রান্নাটা একদম ঝটপটের মধ্যে হয়ে যাবে, 10 মিনিটের মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে। যেহেতু সবজিগুলো আমি ছোট ছোট করে কেটেছি। আর লাই শাকটা তো দেওয়ার সঙ্গে সঙ্গে মজে যাবে। এটা দিয়ে আমি সবজিগুলো দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিব। ঢেকে দিয়েছিলাম 3 মিনিটের জন্য। এবার ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি লাই শাকগুলো দিয়ে দেব। লাই পাতাটা দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেব 5 মিনিটের জন্য। সবজিগুলো কিন্তু 70%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি লাই পাতাটা দিলাম। পুরো ভরে গেছে, কিন্তু একটু পরে আবার মজে যাবে। ঢেকে দিলে একটু। আর স্টিমটা আমি মিডিয়ামে রাখবো। পুরো পাতাটাই দিয়ে দিয়েছি। দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে এটা ঢেকে দেব 5 মিনিটের জন্য। তারপর 5 মিনিট পরে এসে আমি দিয়ে দেব গুঁড়া মশলাগুলো। হলদি পাউডার দিয়েছি, পরিমাণ মতো নুন, আর দিয়েছি মিষ্টির জন্য মধু দিয়েছি 1 চামচের মতো। দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে আবার ঢেকে দেবো আমি। এটা ঢেকে ঢেকেই বানাতে লাগবে, তাহলে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
হেভি টেস্টি লাগে গরম ভাতের সঙ্গে খেতে। এখন আবার ঢেকে দিয়েছি 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিব। খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি এটা বড়িগুলো দিয়ে দেবো লাস্টে। আমি পুরো সবজিটা ভালো সেদ্ধ হয়ে গেছে আর লাই শাকটাও হয়ে গেছে। আবার ঢেকে দিলাম 3 মিনিটের জন্য। 3 মিনিট পরে এসে আমি বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো হাতে একটু ভেঙে ভেঙে দিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। এখন আবার ঢেকে দিব। হয়ে গেছে আমার। এবার ঢেকে এবার স্টিমটা আমি বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে আমি ওভেনটা অফ করে দেব। আমি এখানে জল ইউজ করি নাই, জলটা শাকের থেকে বেরোয়েছে। এটা মাখা মাখাই হবে এটা রেসিপিটা, ভাত দিয়ে মেখে খাওয়া যাবে। হয়ে গেছে আমার। এবার ঢেকে দিয়েছি, ঢেকে আমি ওভেনটা অফ করে দেব। অফ করে স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব গরম ভাতের সঙ্গে। হেভি টেস্টি লাই শাকের রেসিপি।
হেভি টেস্টি হয়েছিল খেতে, আর একদম সিম্পল, পেটের জন্য খুবই ভালো, তেল মশলা একদম কম আছে।